সালাম হাজরাহিসালামকে যদি আল্লাহ পাঠায় দেয় আর হাজরা যদি দেখি তোর হাতির নাজগানির মুম্বই তুই বসে বসে নাচ ডাকতেছো গান শুনতেছো আজান হইতেছে তোর গানের আওয়াজ বন্ধ হয় না তোর নাটক বন্ধ হয় না কত মেয়ের চরিত্রের উপর আঘাত করতেছো কত মানুষের জীবনটাকে দুনিয়ার থেকে বরবাদ করে দিয়েছো আজরাইল যখন আসবে তোমার সামনে স্বাভাবিক অবস্থা আসবে না আল্লাহর নবী বলেন এই গুণাগার না ফরমানের সামনে আজরাইল এমন বিকট আকৃতি ধারণ করবে মাথা আসমানে পা জমিনে এক হাত মাসরে কারা খাত মা মাগরিবে চোখগুলো নীল নদীর মতো বড় বড় দেখিয়া ওর কলিজা উলটায় যাবে পাগলের মতো হয়ে যাবে ও মা বলিও ডাকতে পারবে না अब्बू বলে ডাকতে পারবে না আজরালাইসা রুহুটা যখন ধরার জন্য শরীরের উপরে কদম রাখবে রুহুটা শরীরের জোড়ায় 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 পালাইতে থাকবে বের হইতে চাইবে না চরমনে জমিনে গুণান্ত সাইয়্যিদী শাক রহমাতুল্লাহ আলাই বলতেন আর লাঠির আগায় আল মাখিয়া তুলার মধ্যে বাড়ি দিলে তুলাগুলো যেমন লাতির মধ্যে চলে আসে ওরে গুনাগার জাহান নামের যুব আজকে গুনার মজা পাইয়া আজকে তুমি আমি টুপি মাথায় দিই তোমার পায়ে ধরলাম তোমার টুপি মাথায় দিতে ভাল লাগে না তোমার কপাল এত খারাপ নিজেও দাঁড়ি রাখতে পারো না যারা রাখে তাদেরও পছন্দ করো না নিজেও নামাজ পড়ো না যারা নামাজ পড়ে তাদেরও পছন্দ করো না এত কপাল পড়া তুমি কেমনে হইলা নিজেও হালাল খাও না যারা হালাল খায় তাদেরও তুমি পছন্দ করো না আজরাইল যখন রুহুটা টান দিবে সাথে সাথে শরীরে মুসলমানদের সিরিয়ার উল্টা হাতের মধ্যে চলে যাবে আল্লাহর নবী বলেন জ্যান্ত বকরির চামড়া খুললে যেমন কষ্ট এর থেকে শতগুণ কষ্ট বেশি হবে বেনামাজির জান কবজের সময় অনেক সময় যারা মরনের মানুষের পাশে থাকেন দেখছেন বেনামাজির জান কবজের সময় চোখ উল্টায় যায় হাত পা বাঁকা হয়ে যায় এর মাত্র কারণ আজরাইলে দেখিয়া সহ্য করতে পারে নাই নবী বলেন ওর জন্য আমার মাওলা জাহান বাতাস আমার মাওলার দাও সূর্যের আলো আমার আল্লাহর দেওয়া চাঁদের আলো আমার আল্লাহর দেওয়া জমিনের ফসল খাইতেছ আল্লাহর দেওয়া নদীর মাছ খাইতেছ আল্লাহর এত কিছু নিয়ামত খাইয়া যারা আল্লাহর বিরোধিতা করবি মানবি না বল মারা পাও ধীরে ধীরে নামাজের দাওয়াত দেয় শুনবি না এরপর গালাগালি করবি আল্লাহর নবী বলেন আল্লাহ রাগ করিয়া বলে ফেরেস্তা ওই জাহান নাম ওর জন্য বানায় রাখছি জেলখানা আমার হুকুম মানে নাই সরকারের নজরে আমরা জনগণ সব সমান কিন্তু এরপর সরকার জেলখানা বানায় রাখছি রাষ্ট্রের মধ্যে বালাখানাও বানায় রাখছি জেলখানা কাদের জন্য যারা সরকারের আইন অমান্য করবে তাদের জন্য জেলখানা ওখানে রিমান্ডের মাইল দেওয়া হয় আল্লাহ বলেন আমার কাছে সব বান্দা মোহব্বতের আমি আল্লাহ চাই না কেউ জাহান নামে যা এইজন্য আমি আল্লাহ প্রত্যেকটা রাতের গভীর তৃতীয় ভাগে আমি প্রথম আসমানে আসি আমি আমার বান্দার গুনা মাফ করার জন্য ডাকতে থাকি আলামিন মুস্তাগফিরিন ফাআগফির আল্লাহ আলামিন মুস্তারজিকিন ফাআরজুকা আমি আল্লাহ পাক ভোর রাতে আসি প্রতিদিন প্রথম আসমানে আমি হাজির হয়ে যাই আর আমি ডাকতে থাকি নে গুনাহগারের অতরাক কই ওরে শয়তানের ধোকায় পড়িয়া যারা গুনা করেছ ওরে তোর তিরিশ চল্লিশ পঞ্চাশ সত্তর বছর হায়াতারে গুনায় যারা কাটাইছো শয়তানের ধোকায় নামাজ পড়তে পারো নাই শয়তানের ওয়াস ওয়াসায় গুণা করেছ আমি আল্লাহ হাজির আমার কাছে উঠি একবার আল্লাহ বলিয়া ডাক দাও আমি আল্লাহ তোমার গুনা মাফ করার জন্য হাজির হয়ে গেলাম ওরে দুনিয়াতে তোমার অপরাধ যদি একটা হয় এক ধরনের মামলা যদি মাম তুমি অপরাধ দুই লাইনে করো দুই লাইনে দুই ধারায় মামলা অপরাধ যদি তিন লাইনে করো তিন ধারায় মামলা এইভাবে কারো বিরুদ্ধে দশটা মামলা দশ ধারায় কারো বিরুদ্ধে তিরিশটা মামলা তিরিশ ধারায় 30 ধারার মামলার জন্য 30 বার হাজিরা দেওয়া লাগে এবং রায় 30 রকম হয় কিন্তু আমার আল্লাহ বলেন বান্দা তুই জিনার গুনাহ করছ ধারা একটা তুই মা বাবার সাথে দয়া দূরী করছ ধারা আলাদা কিন্তু আমার মাওলার কাছেই ধারা কিন্তু গণনা নাই তুই 30 বছর 50 বছর 70 বছর গুনাহ করিয়া পাহাড় বানাইছ রে বান্দা তুই যদি মাথা নত করিয়া একবার আমি আল্লাহকে আমার না নামায় গুণ গুণ আমার গুনার কারণে হাত না নাপাক আমার চোখ নাপাক আমার জিম্বা নাপাক আমার অন্তর না নাপাক আমার গুনার খবর আমার মা জানে না আমার ভাই জানে না আমার অপরাধের খবর আমার ঘরের কেউ জানে না যদি আমার মা বাবায় জানতো আমি জিনা করি আমার মা বাবায় লাথি মেরে তারা এ দিত মা বাবা ভাই বোনেরা যদি জানতো আমি চুরি করি আমার কেউ ভালো জানতো না ও আল্লাহ তুমি জানো তুমি দেখছো এরপরেও রাগ করিয়া পানি বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই গুণার কারণে রাগ করিয়া আমার সম্মানের চেয়ার থেকে তুমি ফালাইয়া দাও নাই গুনার কারণে তুমি রাগ করিয়া বাতাস বন্ধ করো নাই গুনার কারণে বেজার হইয়া তুমি সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই ও আল্লাহ আজকে আমি তোমার কাছে আসছি ক্ষমার জন্য আল্লাহ বলেন বান্দা তুই একদিন আর দুই দিন না বছর বছর সত্তর আশি বছর গুণা করিয়া বিশাল বড় পাহাড় নিয়ে যদি আমি মাওলার কাছে মাথা নত করিয়া মাসির মাথা বরাবর এক ফোটা চোখের পানি ছেড়ে দিতে পারো আমি আল্লাহর কাছে যদি দিলটা চিন্তা করে মাওলারে ডাক দিয়ে বলো আল্লাহ আর করব না ওই জাহান নামের আগুন সইতে পারবো না রে বালি ওরে ঘরের মধ্যে ঘুমাইতে গেলে মশারি টানায় ঘুমাই মশার কামরে ঘুমানো যায় না ও আল্লাহ গুনা নিয়ে কবরে গেলে যে আজাব হবে সহ্য করতে পারবো না কই পাবো মশারি দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না রাতের বেলা সূর্য নাই তারপরও ঘাম আর গরম ফ্যানের বাতাস দিয়াও আমার ঘাম কমে না গরম কমে না আর গুণাগার হইয়া কবরে গেলে আগুন ওই জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবো আল্লাহ আমি সইতে পারবো না ও আল্লাহ জাহান নামের আজাব সহ্য করতে পারবো না একটা বেতের বাড়িকেও দিলে আমি বরদাস্ত করতে পারি না আল্লাহ নবী বলেন গুনা নিয়ে যারা কবরে যাওয়া ওই দুই পার্শ্বের মাটিকে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে রে কবরের মাটি ওই নাফর মানবে নামাজির দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে দুই পার্শ্বের মাটি চাপ দিবে পাজরের হাড় গুলো চুরমার হয়ে যাবে একটানা দুইটানা 70 থেকে 90 সাপের কামড় ও যুবকেরা ওmathbb্দু বাবাজিরা ও পর্দা রানার মারা ও বোনেরা ভালো করিয়া বুঝো বলো দেড় হাজার বছর হয়ে গেল আমার আল্লাহর কোরআনের ভুল কেউ প্রমাণ করতে পারে নাই আজকেও যদি কোরআনের একটা ভুল কেউ বের করতে পারো রে বাবা আমরা এখন দাড়ি কেটে ফেলবো নামাজ বন্ধ করে দিব প্যান্ট শার্টটাই লাগাবো কিন্তু আজও পর্যন্ত কোরআনের ভুল কেউ বের করতে পারে নাই পারছে বরং কোরআনের ভুল বের করতে গিয়া বহু বিধর্মীরা মুসলমান হয়ে গেছে হয় নাই মুসলমান হয়ে গেল আল্লাহর কোরআন বলো আল্লাহরে সাক্ষী নেই কে আল্লাহর কোরআন সত্য না মিথ্যা জবান খুলে বলো সত্য না মিথ্যা এ যুবকেরা জবাব দাও পায় হাত রেখে বলছি আমিও তো একটা যুব আমার মনেও তো চায় গান শুনি কারণ গুনাহের আকর্ষণ আল্লাহ জন্মগতভাবে সবার মধ্যে দিয়ে রাখছেন গুনাহ করার আকর্ষণ নারীদের নাচ গান দেখলে আমার অন্ত ও আমি দেখি কিন্তু কন্ট্রোল করি জাহান নামের ভয় টুপি মাথায় দিলে মাথা গরম হয় তোমার থেকে বুদ্ধি মোটেও কমে নাই তুমি তো কথা আবল বল বলো আর আমরা বারোটা মাস বয়ান করিয়াও তো একটা আবল তাবল কথা বলার চেষ্টা করি না কোন কথার পরে কোন কথা বলবো এটা আমাকে ডাইনিতে লেখাও নাই মাওলার কাছে ভরসা করে বসছি কোন কথার পরে কোন কথা হবে আল্লাহ বলাইতেছেন ওই কথাই বলতেছি এরে যুবক আল্লাহর গোলামেরা ভালো করিয়া বুঝো তোমাদের থেকে আমাদের মাথা নষ্ট হয় নাই মনে করিও না গো সম্মান কম বলো একজনে দাঁড়ায় বলো তোমরা যারা নবীরে মানো না আর আমরা যারা মানি নবীর আদর্শ জবাই করেছ বেইমানের পা চাটা গোলাম হইয়া চুল কাটিয়া ইন্দুরার বান্দর হয়েছে। আমরা টুপি পরে থাকি চব্বিশ ঘন্টা ঘুমের ঘরে গেল টুপি মাথায় দিয়ে বালিশে ঘুমাই ও আল্লাহর বান্দা তুমি বলতেছো মাথা গরম হয় আমিও বুঝি তারপরও কেন সারি না রসুলের মোহাব্বত দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায় তোমার থেকে কম বুঝি না এরপরও কেন কাটি না আল্লাহর আজাবের ভয় এরে আল্লাহর বান্দারা নামাজের সময় কি কষ্ট ভজরের সময় শীতের মধ্যে ওইটা নামাজ পড়া অনেক কষ্ট ঠান্ডা পানি দিয়েও জুবানাইয়া নামাজ পড়তে কষ্ট এরপরও নামাজ মা সারি না কেন আল্লাহর আযাবের ভয় মরনের পরে আযাব হবে আল্লাহর কোরআনের আয়াত এর নবীর উম্মতের দল তোমাদের থেকে মাথা মতেও নষ্ট হয় না এরপর আবার তুমি একটু দেখো না তাকাইয়া তোমার দানে বামে কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারে লাইনে পড়েছে স্কুলে এ পড়ে কলেজে পড়ে চাকরি করে তোমার মতো যুবক সাক্ষী দাও পাঁচ বেলার নামাজি আছে না নাই তুমি বিবেকটাকে প্রশ্ন করো তুমি কেন পারো না রে বাবা তোমার আমার মতো জিজ্ঞাসা করো তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় সময় মতো নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে হাড় ভাঙ্গা পরিশ্রম করে রমাজানে একটা রোজা নামাজ ভাঙ্গে না নাই তুমি কেন রোজা রাখতে পারো না তারা বি পড়তে পারো না নামাজ পড়তে পারো না আসলে কি বলো এবার কি দলিল দিবা এত এতদিন তো হুজুরদের একটু চাইপা রাখছো হুজুর পারা যায় না এখন আমাকে জবাব দাও তোমার মতো যুবক একই স্কুলে পড়ো ও নামাজ পড়ে তুমি পড়ো না তুমি একই ডিপার্টমেন্টে চাকরি করো দশজন নামাজ পড়ে তুমি পড়ো না এখন কি জবাব দিবা বলো এখন জবাব একটাই তোমার কপাল ফুরে গেছে তোমার উপরে আমার আল্লাহ বেজার তোমার উপরে মা বাবার অভিশাপ মা বাবা বড়দোয়া দিয়ে দিছে তোমার কপাল ফুরে গেছে মোনাজাত তো সবাই দেই অনেকের চোখে বানি আবার অনেকের চোখে বানি নাই কান্না নাই আর একজন কানতে কানতে বেউসায় যায় কারণ ওর উপরে মাওলার রহমতের নজর লাগছে আল্লাহ ওলাদের দোয়া লাগছে মা বাবার দোয়া লাগছে চোখের পানি এমনিই বের হয় না তোমার এই মিরপুর থানায় আসামি দইরা পুলিশে কি পি মারা মারে এরপরও চোখে পানি আসে না নাই অথচ ওয়াজের প্যান্ডেলে আল্লাহ ওলারা ওলামায় কেরাম বয়ান করে পঞ্চাশ হাত দুইশো হাত ধরে বসে যুবক চিৎকার দিয়ে কান্না করে একজন আরে বেদ দিয়ে মারলো কান্দে না আর একজনে বয়ান শুনে শুনে কান্না করে একটু চিন্তা করো ওরে মারলোকে কে এরে যুব আমাকে একটু বিবেক হাতে বেঈমানি করিস না রে যুব একই চুলায় রান্না হয় ভাত আর তরকারি রান্না করার রাধুনি আমার মা খেয়াল করো একই তরকারি একই মশলা একই চুলা একই আগুন রান্নার পরে আব্বা খায় আম্মা খায় খায় আমিও খাই বোনেরাও একই কিন্তু দিন দিন আব্বা আম্মা হয় দুর্বল আমরা হই শক্তিশালী সবল এই বুদ্ধিজীবীরা জবাব দাও আমি বুদ্ধি নেই তোমার অনেক বুদ্ধি জবাব দাও কারণ কি আল্লাহর কুদরত বলবা না কারণ তুমি আল্লাহকে মানো না তুমি আল্লাহর কুদরত বলবা কেন আমরা বলবো আল্লাহর কুদরত একই খানা একই চুলায় রান্না আব্বা আম্মা একই খানা খায় আমরাও একই খানা খাই তাদের রোগ বাড়ে আমরা শক্তিশালী হই তারা দুর্বল হয় কারণ কি এত যুক্তি এত বুদ্ধি দাও জবাব দাও এরে আল্লাহর বান্দা তোমার থেকে হাজার কোটি গুণ বুদ্ধিমান ছিল আবু জাহাল যার নাম ছিল আবুল হেকাম বুদ্ধিমানের বাবা কিন্তু বুদ্ধি হইলে কি হবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটাকে মানুষ বলে চিনতে পারে নাই নাই রহমতের নবী দিলেন কালেমা পড়ে এরে যুবক একটু চিন্তা করো বালিশে মাথা লাগাও যার মনের মনে প্রশ্ন করো আমার মতো যুবক যদি স্কুলে পড়ে নামাজ পড়ে আমি কেন পারি না আমার মতো যুবক যদি চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার কপাল কেন খারাপ এইভাবে যখন চিন্তা করতে থাকবা একদিন দেখবা হেদায়েতের দরজা খুলে যাবে আর মা বাবার কাছে মাঝে মাঝে দোয়া চাইও মা বাবায় দোয়া করলে আর সে আজিবে পোস্তে কোনো পর্দা থাকে না এজন্য মা বাবার দোয়া বড় দামি মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি বান্দা চেয়ারে বসতে পারি নাই মা বাবার চোখের বানিয়ার দোয়া ছাড়া পরীক্ষায় পাশ করতে পারো নাই মা বাবার চোখের বানিয়ার দোয়া ছাড়া তুমি বাড়ি গাড়ির মালিক হতে পারো অতএব সময় আছে দরজা খোলা আমল ধরো শিরিক মুক্ত জীবন আল্লাহর মোহ্বত নিয়ে চলো চাকরি ছাড়া লাগবে না স্কুল বন্ধ করা লাগবে না রে বাবা মাদ্রাসায় আসার দরকার নাই ভালো করে শুনো যুবক মুসলমান নামাজ কেন পরে না আল্লাহর আজাবের ভয় নাই নামাজি বান্দা গুণা কেন সারে না জন্য না। নামাজ মানুষকে দেখানোর জন্য সমাজ রক্ষার জন্য মাইসে কি কইব জুমায় না গেলে এই জন্য জুমায় যায় দেখবেন জুমার সময় মসজিদ ভর্তি একতলা দোতলা তিনতলা চারতলা রাস্তাঘাট কমিটির সভাপতি সেক্রেটারি বলেন আপনারা টাকা বাড়ায় দেন না কেন মুসল্লি বেড়ে গেছে মসজিদের জায়গা সংকুলান হচ্ছে না জায়গা বাড়ানো দরকার ছাদ দেওয়া দরকার এত মুসল্লি জুমার সময় এরা সব আফ্রিকার জঙ্গল থেকে আসছে তো এরা ফজরে কইছিল। আবার জুমার সময় তুফান মতো এসে মোনাজাত দিয়া ভাগলো আর আসরে খবর নেই

মোটামুটি লেখাপড়া কিছু করছে কোরআন শরীফ পইরা মোটামুটি একটা লাম্বা জামা লাগাইয়া দেশে গেছে মাথায় এক টুপি লাগাইছে মানুষ খালি এখন হুজুর হুজুর কয় আর রমাজান মাস আইছে যখন হুজুর আমার বাসায় একতারি আমার বাসায় সাহারি মুন্সি মোল্লা হাফেজকারী এক রাইতে তিন সের আল্লাহ খাওয়াইলে আপনার হিংসা করে কোনো লাভ আছে হ্যাঁ এখন ছোট ভাই এত দাওয়াত ডায়রি মেনটেন করে দাওয়াত আর দাওয়া শুধু খাওয়ায় না দিয়াও দে বড় ভাই তো আলেম হয় নাই বড় ভাই আমি তোর পিছনে যেই পরিমাণ কষ্ট করছি খাইয়া না খায় তোর লেখাপড়া শিখানের পিছনে আমি টাকা পয়সা দিয়েছি তোর প্রস্রাব আমার গায়ে লাগেছে তুই এই পরিমাণ দাওয়াত খাইতে মানে আমারে এক একটা বছর হয়ে গেল কেউ একবারও বলে না দুটো বাদ খান হাদিয়া তো বরের কথা আমি পারি ছোট ভাই ভাই যান একটা পরামর্শ দিই যদি মানেন কাজে লাগবে দাওয়াত আপনিও নামাজ পড়া শুরু করেন জামা পড়েন টুপি পড়েন মসজিদে যান নামাজ পড়েন এরপরে যদি দাওয়াত টাওয়াত না আপনি মোটামুটি নামাজ পড়তে থাকেন তিরিশ এক মাস চল্লিশ দিন পরে আমি আপনাকে সুন্দর এক হাদিয়া দিব কি দিবি আগে বলে আপনি যা চান না টাকা পয়সা দিবি আচ্ছা ঠিক আছে আমার যে হাদিয়ে আসবে তার থেকে আমি আপনাকে পুরাটাও যদি চান আমি দিয়ে দিব ছোট ভাইয়ের দাওয়াত যে দুনিয়ার জন্য যখন নামাজে ঢুকবে আস্তে আস্তে আখের আখ মুখী হয়ে যায় বড় ভাই ছোট ভাইয়ের পরামর্শ নিয়ে দাওয়াত পাবে এই লোভে ঢুকলো মোটামুটি একটা জামা পড়ছে পরে মসজিদে যায় নামাজ পড়ে এবার টুকটাক কিছু দাওয়াতও আসতেছে হ্যাঁ তুমি এখন যেই লেবাস পড়ছো চলো ওই অমুক জায়গায় দোয়া আছে একটু দোয়া শরীর ও আসে যায় মসজিদে আসা যায় মোটামুটি দিন গুইনা গুইনা চল্লিশ দিন ভার পার হওয়ার পর কয়ে যে টাকা দাও ছোট বাইরে বলতেছে কারণ চল্লিশ দিন নামাজ পড়ার পরে টাকার मोहब्बत থাকার কথা না তাই আমি জানিত এমন একটা পেছ লাগাবি এই জন্য ওই প্রথম দিন যে ওযু করছি 40 দিনেরা রোযু করি না এক ওযু দিয়া মাকুন সুসতি নামাজে পাঁচ জায়গা না ফাওয়িনুল্লিন মুসল্লিনাল্লাজিনা মুমিনা রা ইনামাজে এমদাদে দাইস্তাইনু আয়াতায়ে কুরআন বাখা একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা গুরুবে ছেলের পিছে বাবা বাবার আগেতে আহতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা মেরে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা আমার প্রাণের ভাই বোনেরা जल्दी করে উঠে যাও ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও আর নবী বিনা নামাজির শাফাআত করিবেন না ঠিকমতো ঠিক মতো তোমার ঠিকানা নামাজ লাগবে নি সপ্তাহে শুক্রবার না প্রতিদিন এই যুবকেরা মাঝে মাঝে দুই এক নামাজ না পড়লে কোনো সমস্যা হবে হবে বলার পরে যদি না পড়ো বিচারটা কত কঠিন হবে তোমার কত কঠিন হবে এরে যুবক আল্লাহর গোলাম আমিও মুসলমান তুমিও মুসলমান আমার আল্লাহ তোমার কোরআন এক আমার ধর্ম তোমার ধর্ম এক আমার কাহ বা তোমার কাহ বা এক জমিনের মধ্যে মায়ের গর্ব থেকে যে দিনারসি ওই হালাত তোমার আমার ছবি যেদিন বিদায়ের আওয়াজ হবে তিনটা সাদা কাফনের প্যাকেট হব তাও এক কালার এক কাফনে লেখা থাকবে না বক্তা সাহেবের লাশ কাফনের উপরে লেখা থাকবে না এমপি সাহেবের লাশ ওই কাফনে ঢুকার পর সব সমান হয়ে যাবি হিন্দুদের ধর্ম আলাদা আদর্শ আলাদা ইহুদির ধর্ম আলাদা আদর্শ আলাদা খ্রিস্টানের ধর্ম আলাদা আদর্শ আলাদা মুসলমানের ধর্ম এক কোরআন এক কাবা এক দুনিয়ার থেকে বিদায় বেলা কাফন হবে তিনটা সংখ্যা এক কালার হবে আলাদা না এক কবরের সাইজ হবে কবরের ভেতরে প্রশ্ন হবে তিনটা তাও সবার বেলায় এক আমাকে আলাদা প্রশ্ন তোমাকে আলাদা না না আমাকে যেই প্রশ্ন তোমাকেও সেই প্রশ্ন হুজুরের যেই প্রশ্ন ছাত্রকেও সেই প্রশ্ন প্রশ্ন হবে তিনটা সবার বেলায় এক তুমি কয় টাকার মালিক প্রশ্ন করা হবে না তুমি কত শিক্ষিত প্রশ্ন করা হবে না তোমার সম্মান কি পরিমাণ প্রশ্ন করা হবে না প্রশ্ন সবার বেলায় তিনটা এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল আলামিনের পরিচয় দাও তুমি আমি এক ধর্মের হইয়া তোমার আমার আদর্শ তো একই হওয়া দরকার পোশাক এক হবে অথচ তুমি প্যান্ট শার্টটাই পরো আমি মদিনার লম্বা জামা পরি আমি যদি বলে থাকি বলো আমি প্যান্ট শার্টটাই লাগাই সবাই এক পোশাকে থাকবো কারণ আমাদের ধর্ম এক তুমি এগুলো বুঝো না বুঝানোর জন্য রাত নাই দিন নাই বারো মাস আগে শীতের দিন সারা ওয়াজ হইতো না মসজিদ মাদ্রাসার প্যান্ডেল সারা ওয়াজ হইতো না এখন সিফা গুলির মধ্যে রাস্তায় ওয়াজ ফজরের ভরে বয়ান সারা রাত বয়ান আসরের ভরে বয়ান মাগরীবের ভরে বয়ান জহরের ভরে বয়ান কয় হুজুর আপনি যাইয়া দশ মিনিট একটু দোয়া করে আসবেন আর কিছু দরকার নাই বারোটা মাস কোন সময় খানা নাই ঘুম নাই সব আজকে সারা দিন মাত্র মাগরিবের সময় ইফতারি করলাম এরপরে আসলাম আই সেই ডাইরেক্ট স্টেজে উঠলাম কোথায় খানা কোথায় ঘুম আমি রকম প্রতিদিন বারো মাস দৌড়াইতেছি মুসলমানের বয়ান করি বয়ান করি এত এই কথা একবারও বলি নাই যে কষ্ট পাবে এই কথা বলি নাই বাবা ব্যবসা ছেড়ে দাও চাকরি ছেড়ে দাও স্কুল ছেড়ে দাও কলেজ ছেড়ে দাও একবারও বলি নাই পাস করলি তুমি মাথায় না দিলে গুণা হবে একবার একবারও বলি নাই তাবলিক না করলে জাহান নামে যাবেন একবারও বলি নাই পীরের কাছে না গেলে জাহান নামে যাবেন একবারও বলি নাই কৌমি মাদ্রাসায় না পড়লে আপনি জাহান নামে যাবেন একবারও বলি নাই এরপর কি বলতে চাই সব জায়গায় মানুষের বিনয়ের সাথে কথা বলি পায় হাত রাইখা মাথা নত করে কথা বলি একটা কর্কশ ভাষা ব্যবহার করি না যদি অজান্তে হইয়াই যায় হতেই পারে কারণ দশটা কথা বললে একটা কথা একটু আঁকা বাকা হতেই পারে এক ঘন্টা দুই ঘন্টা প্রতিদিন চিল্লাইলে একটা কথা একটু অজান্তে উল্টা পাল্টা হতে পারে এটা আল্লাহর নাই এরপরও আমরা কতটা ভয় নিয়ে চলি আপনাদের ফাঁকে ফাঁকে বলি ভাইজেন মনে কষ্ট নি নিমাপ করে দেন আবার মোনা যাতে আমার আল্লাহর কাছে আবার বয়ানের শেষে ক্ষমাও চাই এরপরও বয়ান দিয়া বুঝাই কি বুঝাই একটা ก็ทา ও দুনিয়ার নবীর আসে জমিনে যতদিন বেঁচে থাকবা গোলামি করবা একমাত্র আমার আল্লাহর দুনিয়াতে যতদিন বেঁচে থাকবা আদর্শ মানবা মদিনাওয়ালা নবীর আর কারো আদর্শ মানা যাবে না এই কথা বলতেছি রে বাবা কিন্তু দুঃখ এত বয়ানের পরেও আমি টুপি মাথায় না দিলে বড় লজ্জা লাগে আর তুমি মুসলমান টুপি মাথায় দিতে লজ্জা লাগে আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও তুমি কেমন মুসলমান আমি নামাজ না পড়লে লজ্জায় ঘুষ থাকে না তোমার নামাজ পড়তে গেলে লজ্জা লাগে আমি পর্দা না করলে লজ্জা পাই আর তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও আজকে যদি পর্দা থাকতো জবানকে কন্ট্রোল রাখতা তাহলে আমার যুবতী বোনেরা যুবকের চরিত্র নষ্ট করতে পারতো না আমার যুবকেরা যুবতীদের চরিত্র নষ্ট করতে পারতো না মুসলমান আমি মুসলমান সব বুঝি এরপর পায়ে ধরে বলতেছি, টুপি মাথায় দিতে চাই না বরং উল্টা আঘাত করি টুপিওয়ালাদের উপরে আক্রমণ করি কথার মাধ্যমে দাঁড়ি রাখতে চাই না পর্দা করতে চাই না কি চাই আমার এর মধ্যে এক দল ঘি ডালে ঘি কি এত ইবাদত লাগে না নফল লাগে না টুপির মধ্যেই কি ইসলাম দাড়ির মধ্যেই কি ইসলাম পর্দার ভিতরেই কি ইসলাম এভাবে করতে করতে খালি প্রশ্নবোধক চিহ্ন দিয়া এখন সবগুলো না বানায় দিল তাহলে দাড়ির মধ্যে ইসলাম নাই টুপির মধ্যে নাই পোশাকের মধ্যেই কি ইসলাম পোশাকেও নেই তুই ইসলামটা চাপাবাজির মধ্যে চাপাবাজির মধ্যে ইসলাম না আল্লাহ দায়াত দান করুন বালিশে মাথা লাগাইয়া হিসাব করো হুজুর হিসাবের দিন শেষ আগে বালিশে মাথা লাগাইলে তো চিন্তা করার সময় হাতে ছিল কিন্তু এখন কই চিন্তা করার সময় নাই গজবের মোবাইলের মোরা কাবায় কখন রাত্র তিনটা বাজলো মোবাইল ওয়ালার খবর নাই এই মোবাইল নিয়া সারারা রাত তাকায় তাকাইয়া কবিরা গুনা করে আমার যুবক আম্মাজান কয় তিনটা বাজে ল্যাবের ভিতরে বাতি জলে খেয়ান কয় মোরা খাবায় আছে হাসি ওনারে যুবক ভাই হা তুমি যদি তাকায়া দেখো একটা পানির কূপের কিনারা একটা শিশু বাচ্চা খেলতেছে অথবা জ্বলন্ত আগুনের কিনারায় তুমি দ্রুত গতিতে খুঁজবাই বাচ্চা কার তাড়াতাড়ি নাও তুমি আগুনের কিনারার থেকে ধৈরা কোলে নিবা অথবা পানির কিনারার থেকে ধৈরা কোলে নিবা নিয়া লোক খুঁজবা গার্ডিয়ানকে বাচ্চাটা এখানে খেলতেছে কিন্তু বাচ্চা যে খেলার মজা পাইছে ওই মজা এখন আর তোমারে দেখতে পারে না কামড় দেয় চিন্তি দেয় কারণ খেলার মজা কিন্তু বাবা ওই চিনটি খাইয়া ও যদি তোমাকে লাগতি দেয় তারপরে তুমি আগুনের কিনারা রাইখা যাবা না এটা তোমার বিবেক এটা তোমার আকল এটা তোমার আকল কেউ বলতে হবে না শিখাইতে হবে এটা তোমার আকল অ্যান্সার দিতেছে তুই আমাকে যত কামড় দেশ চিমটি কাটো লাগতি মারো তোরে